মেহেরপুর জেনারেল হাসপাতাল রোডের পাশেই অবস্থিত অনন্যা নার্সারি।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, অনন্যা নার্সারির মালিক। আমার মূলত এই পদ্মর চাষটা করার সৌন্দর্য বর্ধনের জন্য এবং এইটা নার্সারি রূপে রূপ নিয়েছে। এর সাথে সাথে আপনার গোলাপ, বাগান বিলাস, বিভিন্ন সিজনাল ফুল এবং কাঠগোলাপ, তো অ্যাডিনিয়াম, তারপরে মিনি ক্যাকটাস, ক্যাকটাস, আম, জাম, লিচু, পেঁপা, এই সব রকমের গাছই ইনশাল্লাহ আমার এই নার্সারিতে পাওয়া যায় সুলভ মূল্যে। আমার এখানে যদি আপনাদের ভালো লাগে কিংবা মন চায় আসলে আসতে পারেন। এটা অপরাজিতা, এইগুলা পদ্ম, ওটা পদ্ম।
এগুলো সব পদ্ম চারা, তাই তো আঙ্কেল?
হ্যাঁ, এটা বাগান বিলাস, এগুলা বলকামিনী, এগুলা বাগান বিলাস, এটা অ্যারোমেটিক জুই, এটা বলকামিনী, এটা মনস্টার, এগুলা মনস্টার, এটা থাইবাস, এটা মানিলতা।
ও, মানিলতাটা কি করে আঙ্কেল?
মানিলতাটা মানুষের ঘরে সাজায়, হ্যাঁ, সুন্দর গ্রিলে সাজায়।
ঘরে সাজায়, তাই তো?
এটাও মানি প্লান্ট, এটা লাকি বাম্বু, এটা লাকি বাম্বু, এটা হলো
থাকবে।
হ্যাঁ, এটা অনেকেই বলে রাখাল বন্ধু, অনেকে বলে সীতা,
মানে হ্যাঁ, আমাদের দেশি সীতা আছে না, সাদা আছে, ই আছে, এটা অন্য।
হ্যাঁ, আর এটাও অ্যাগ্লোনিমা, এটা কচু পাতা বাহার, এটা পেটুনিয়া, এটা স্ট্রবেরি।
আচ্ছা, একটা গাছ আমার অনেক আগে হারিয়ে ফেলেছি, বাড়িতে বেশ অনেকগুলো গাছই আছে। আমি ছোট থেকে গাছ, ফুলের গাছ বিশেষ করে আমি পছন্দ করি। তো এখানে ঘুরতে আসলাম, অনেক রকমের গাছই আছে, দেখলাম যে নেওয়ার মতো। তো আমি আগামীতে নিব। টব রেডি হয়নি এখনও, তো এখনও হয়তো দুই চারটি গাছ নিব। আমি ফুলকে ভালোবাসি, গাছকে ভালোবাসি। আমি মেহেরপুর পৌরসভার যে গড়পুকুর আছে, গড়পুকুরের উপরে আমার অন্তত লাগানো 20টা গাছ আছে। এই গাছগুলো আমি প্রতিনিয়তই পরিচর্যা করি, পানি দিই, ঘেরি, ছাগল গরুকে খেতে দিইনি। তো এই নার্সারিতে আমি আসলাম, মানে আমি মুগ্ধ আর কি। এত সুন্দর ফুল আল্লাহ পাক তৈরি করেছে, মানে এটা খামখেয়ালি বলা যায় যে এত সুন্দর জিনিস মানুষের মধ্যে থাকলে মানুষ মানে পৃথিবীটা অন্যরকম হতে পারত। ধন্যবাদ।
বছরের পর বছর এই নার্সারি শুধু ফুল বিক্রি করেই নয়, চারপাশের পরিবেশকে সৌন্দর্য ভরে তোলে। বিশেষ করে পদ্ম ফুলের সমাহার। এখানে চোখে পড়ার মতো নার্সারির পুকুরঘাটে সারি সারি ফুটে থাকা পদ্ম যেন পথচারীদের দৃষ্টি আটকে রাখে মুহূর্তেই।
শীতকাল এলেই ফুলপ্রেমীদের ভিড় আরও বেড়ে যায় অনন্যা নার্সারিতে, কারণ শীত এমন একটি মৌসুম যখন বাগান করার আগ্রহ মানুষের মনে বেশি জাগে। নানা রঙের শীতকালের ফুলের আবির্ভাব নার্সারির পরিবেশ হয়ে ওঠে উৎসব মুখর। তার মধ্যেই অন্যতম গাঁদা, বেগুনি, পেটুনিয়া, জিনিয়া, ডালিয়া এবং গোলাপের শীতকালীন জাত। ফুলপ্রেমীদের মতে শীতের ফুল শুধু বাড়ির বাগানের নয়, শহরের সৌন্দর্য বৃদ্ধিতে বড় ভূমিকা রাখে। তাই অনন্যা নার্সারির তাজা ও নানা জাতের ফুল শীতের শুরুতেই মানুষের প্রথম পছন্দ হয়ে ওঠে। শীতের হিমেল হাওয়া আর ফুটন্ত ফুলের সমাহার, মেহেরপুরের অনন্যা নার্সারি হয়ে উঠেছে ফুলপ্রেমীদের এক প্রিয় গন্তব্য।